আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আর আমরা যারা আরবি ভাষা শিখছি, উন্নত মানের ভাষা শিখছি এবং সবচেয়ে মডার্ন যে ল্যাঙ্গুয়েজটা আছে অ্যারাবিকদের সেই ভাষা শিখছি, তাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করে যাচ্ছি। আপনারা যারা এই ভাষা শিখতে চান, মানে বেসিক গ্রামার এর আদলে এবং সর্বোচ্চ লেভেলের ভাষা, মানে আরবির যে সর্বোচ্চ লেভেলের যে নিয়মকানুন ফলো করে যে ভাষাটা শেখানো হয় সেই ভাষাটা যদি শিখতে চান, তো আইকে ক্লাসরুমের সাথে অবশ্যই আপনি থাকবেন এবং আইকে ক্লাসরুম আপনাদের জন্য এভাবে কাজ করে যাচ্ছে এবং আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে আইকে ক্লাসরুম। যারা এভাবে শিখতে চান আরবি ভাষাটাকে একেবারে বেসিক অনুযায়ী শিখবেন এবং সঠিক নিয়মে শিখবেন, তাদের জন্য আইকে ক্লাসরুম কাজ করে যাচ্ছে। আমরা হালকা পাতলা এই ভাষা শেখানোর ক্ষেত্রে কিছু গ্রামারের ট্রিক্স বলে দিচ্ছি, পুরোপুরি গ্রামার বলছি না, যারা ভাষা শিখছেন তাদের জন্য। আর যারা গ্রামার অনুযায়ী মানে গ্রামার শিখে ভাষা শিখতে চান তাদের জন্য তো মোস্ট welcome. আমার এই চ্যানেলটা, আমাদের এই চ্যানেলটা এই বিষয়ের উপরে কাজ করে, আরবি ভাষা এবং কোরআন হাদিস তো অবশ্যই বুঝবেন এই ভাষাটা বুঝলে। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা যে অলরেডি যে ভাষা শিক্ষা কোর্সের যে ক্লাসগুলো ছিল তার মধ্যে থেকে আজকে আমরা শিখবো যে ভাষা শিক্ষার ক্ষেত্রে, আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে একজন আরেকজনের সাথে যে দেখা সাক্ষাৎ হয়, দেখা সাক্ষাতের সময় আরবরা কি ধরনের বাক্যগুলো ব্যবহার করে, আরবরা কি ধরনের বাক্যগুলো ব্যবহার করে সেটা দেখবে। একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হলেই কি বলবো, যেরকম ইংলিশে বলে nice to meet you, how are you, অনেক কিছু বলে না, তো এইরকমই আমরা দেখবো যে আরবরা কি বলে, ঠিক আছে। তো আরবরা যে বিষয়টা বলে কাউকে দেখা সাক্ষাতের সময়, যে শুরুতে যদি কাউকে দেখায় তাহলে কি বলবে জানেন, যে প্রথমেই বলবে স্বাগতম। আমরা বাংলা ভাষায় বলি স্বাগতম, ঠিক না? স্বাগতম রে ওরা কি বলে জানেন? আহলান। কি বলে? আহলান, আহলান। কি বলে স্বাগতমকে ওরা কি বলে? আহলান দিয়ে শুরু করবে, আহলান। এরপরে কি বলবে যে স্বাগতম, আপনি কেমন আছেন, ঠিক না? আপনি কেমন আছেন, তখন কি বলবেন জানেন? কাইফা, কাইফা, কাইফা হালুকা, হালুকা, ঠিক আছে। প্রশ্নবোধক যে আহলান স্বাগতম, কাইফা হালুকা, আপনি কেমন আছেন। দেখা সাক্ষাৎ হলে মানে সরাসরি হঠাৎ করে সকাল থেকে বাসাতে বের হলে, বের হয়ে একজন আরেকজনের সাথে দেখা হলো, তখন আপনি কি বলবেন? আহলান কাইফা হালুকা, স্বাগতম। কিংবা অথবা আপনি কোনোখান থেকে আসলেন, একটা জেলা থেকে আসলেন, কিংবা আপনি একটা অফিসে গেলেন, আপনাকে যাওয়ার সাথে সাথে বলবেন আহলান স্বাগতম, কাইফা হালুকা, আপনি কেমন আছেন, কাইফা হালুকা, আপনি কেমন আছেন। তো এখানে যে গ্রামারের ব্যাপারটা, এটা আপনি এই গ্রামারের ব্যাপারটা যদি একটু জানছেন, একটু জটিল ব্যাপার, এটা আমি বলছি না। তবে এইখানে যে গ্রামারটু আছে সেটা আমি বলে দিচ্ছি যে এখানে আরবি ভাষার গ্রামার অনুসারে এটাকে বলা হয় জুমলা ইসমিয়া, কারণ এটা কোশ্চেন বোধক একটা শব্দ কাইফা, আর এটা হচ্ছে হালুকা, যে আপনি কেমন আছেন, ঠিক আছে। হালুকা মানে হাল মানে অবস্থা, আর কা মানে আপনি, হাল মানে অবস্থা, কা মানে আপনি কেমন আছেন। এটা হচ্ছে একজন ব্যক্তির ক্ষেত্রে।
আপনি যে আপনি একা, সে আপনি একার ক্ষেত্রে। আর যদি এখন আপনারা অনেক 5 জন 10 জন হন তাহলে আপনি কি বলবেন? কাইফা হালুকুম। কি কাজ করবেন জানেন? এই যে আছে না, এইখানটায় আসেন, আপনাদের সিস্টেম শিখাই দিই। কাইফা হালুকুম, এই যে কুম, আপনারা সবাই কেমন আছেন, স্বাগতম। কাইফা হালুকুম, আপনারা সবাই কেমন আছেন। দেখেন আরবি ভাষা কিন্তু তেমন একটা জটিল না, সিস্টেমটা সহজ, একটু খেয়াল করলে আপনি অনেকে বোঝানোর ক্ষেত্রে যে এরকম আপনি উপস্থিত ব্যক্তি সরাসরি আপনি বলবেন কাইফা হালুকুম, আপনারা সকলে কেমন আছেন। সকলে, এটা যদি পুরুষ বা মানে পুরুষরা হন তাহলে বলবেন, পুরুষরা যদি হন তাহলে কাইফা হালুকা বলবেন। হ্যাঁ, বা স্ত্রী হইলে যদি এখন যদি এখানে একজন মহিলা হতো তাহলে এখানে কি বলতো জানেন? কাইফা হালুকা। আপনি যেহেতু পুরুষ দেখে আপনাকে বলছে কাইফা হালুকা, কাই জবর বলছে, ঠিক না? যদি এখন মহিলা হতেন না তাহলে আপনাকে বলতে কি জানেন? কাইফা হালুকি, কাইফা হালু কি বলতো, ঠিক আছে? আর এখন আপনি যদি এই হন, আপনার অনেকজন পুরুষ হন তাহলে কি বলবে? কাইফা হালু কুম, অনেকজন পুরুষ হলে কাইফা হালু কুম বলবে। আর যদি আপনারা সবাই যদি স্ত্রী হন মানে মহিলা যদি হন তাহলে কাইফা হালু কুন্না বলবে। কি বলবে? কুন্না। কাইফা হালু কুন্না, আপনারা সকল মহিলারা কেমন আছেন। সিস্টেম বুঝছি? একটু বারবার প্র্যাকটিস করে, একটু বারবার টেনে টেনে ভিডিওগুলো দেখলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। আচ্ছা, এটা গেল কি আপনারা যারা উপস্থিত সরাসরি সামনে থাকবেন তাদেরকেই তো এই কথাগুলো বলবে। হ্যাঁ, এখন যদি অনুপস্থিত হয়, অর্থাৎ সে এখানে উপস্থিত নাই, তাহলে তার খবর মানে সে কেমন আছে, তাহলে কিভাবে বলবেন? কাইফা হালু হু বলবেন। কাইফা হালু হু, এই যে পুরুষ হইলে বলবেন হু, হু, কাইফা হালু হু, আহলান কাইফা হালু। এদের আহলান তো আর বলা যাবে না, তখন স্বাগতম, সে কেমন আছে, তাহলে স্বাগতম এখানে, আবার আপনি হচ্ছে এখানে, তখন আর এই জিনিসটা ব্যবহার করতে পারবেন না। তখন বলবেন কাইফা হালুহু, মানে এখানে ব্যবহার করতে পারবেন। আপনাকে বললো, আপনি কি আপনার কাছে জানতে চাইছে কাইফা হালুহু মানে সে কেমন আছে, আপনি তো আছেন এখানে, তারপর আপনার কাছে অন্যজনের কথা জানতে চাইছে যে আপনি কেমন আছে, মানে সে কেমন আছে। কাইফা হালুহু একজন বুঝাইলে পুরুষ হইলে এইটা কাইফা হালুহু যে সে কেমন আছে। আর যদি মহিলা বুঝায় তখন এই পেজটা দিয়ে কি দিবেন? কাইফা হালিহি, কাইফা হা লুহি বলবেন বা লিহি যেটাই বলেন হবে, কাইফা হা লুহি বা হালিহি, ঠিক আছে, দুইটাই বলা যাবে। এখন সে কেমন আছে মহিলাদের ক্ষেত্রে, ঠিক আছে, এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। আর এখন যদি আসেন একজনের জায়গায় যে আপনি বহুজন বুঝেন বা দুজনও বুঝাতে পারবেন, সেটাও হবে কাইফা হালু হুম, হালু হুম, যে তারা সকল কেমন আছে, ঠিক আছে, তারা সকল পুরুষরা আর কি, হুম, তারা কাইফা হালু হুম, তারা সকল পুরুষরা কেমন আছে, তাহলে তখন বলবেন পুরুষদের হলে হুম বলবেন। আর যদি মহিলা হয়, সকল মহিলারা কেমন আছে যদি জানতে চায় তাহলে বলবেন হুন্না, তাহলে কি বলবেন? হুন্না, কাইফা হালু হুন্না, কাইফা হালু হুন্না, তারা সকল মহিলারা কেমন আছে।
বুঝছি? এ হচ্ছে অভিবাদনমূলক বাক্য দেখা সাক্ষাতের ক্ষেত্রে। সিস্টেম ক্লিয়ার? জটিল কিছু না, আমি আপনাদেরকে গ্রামার অনুযায়ী শেখাচ্ছি। গ্রামার কিন্তু আপনাদের নিয়ম বলে দিচ্ছি না, এইটাই কেন হবে ওইটাই কেন, এই সেগুলো না। আপনাদেরকে গ্রামারটা প্র্যাকটিক্যালি শেখাচ্ছি যাতে করে আপনারা সিস্টেমে বুঝতে পারেন। আপনি গ্রামার যে শিখে যাচ্ছেন আপনি নিজেও জানছেন না, ঠিক আছে, অটোমেটিকলি। তো এভাবে যদি আপনি সুন্দর এবং সঠিকভাবে আরবি বাক্যগুলো বলতে পারেন, আপনি তো জানেন যে আপনার অবস্থান কোথায় হবে। তো একটা বাক্য শিখলাম, এটা যদি দেখা সাক্ষাৎ হয়। আচ্ছা, তো আপনি উত্তরে কি বলবেন? উত্তরে বলবেন আলহামদুলিল্লাহি বিখাইরি, আলহামদুলিল্লাহি বিখাইরি, সেটা তো আপনি জানেন। তো এটা একটা বিষয়। আচ্ছা, এখন আপনাকে আবার দেখে বললো সবকিছু কি ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক আছে তো? আপনাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনার কোনো সমস্যা নাই তো? এটা জিজ্ঞাসা করলো কি আপনার কোনো সমস্যা নাই তো, সব ঠিক আছে তো, সব ঠিক আছে তো? তার মানে কি, তখন আপনাকে এইভাবে কথাটা বলবে যে হাল, হাল কুল্লু শাইইন, হাল কুল্লু শাইইন, কুল্লু শাইইন, শাইইন আলা মা ইয়ারা, আলা মা ইয়ারা মা ইয়ারামু, মা ইয়ারামু। আচ্ছা, আলা মা ইয়ারামু। আচ্ছা, বলছে যে আপনার সব কিছু কি ঠিকঠাক আছে, মানে আপনি পরিপূর্ণরূপে ওকে, আপনি পরিপূর্ণরূপে ওকে তো, আপনি ঠিক আছেন তো, এই যে বলি না, সেই ক্ষেত্রে আপনি এখানে এইটা বলবেন যে হাল কুল্লু শাইইন। হাল মানে কি, হাল অর্থ কি, হালের অর্থ কি, কি আরবিতে প্রশ্ন করার জন্যে বেসিক্যালি কয়েকটা অর্থ আছে, মানে কয়েকটা শব্দ আছে প্রশ্ন করার জন্য। কি অর্থে দুটো শব্দই প্রধান, একটা হচ্ছে যে তিনটা হাল আলিফ, একটা হচ্ছে হাল মানে এই তিনটা, একটা হচ্ছে হাল আর একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে মা, ঠিক আছে। এই তিনটা অর্থ হচ্ছে সমান সমান কি, এই তিনটা অর্থ হচ্ছে কি। তাহলে এখন আপনাকে কি জিজ্ঞাসা করছে, তাহলে কি আপনার অবস্থা কি ঠিক আছে সবকিছু মিলে, মানে আপনি ঠিকঠাক আছেন তো। কুল্লু শাইইন সবকিছু, সব দিক থেকে, কুল্লু শাইইন মানে কি সকল কিছু, আলা মা ইয়ারা সবকিছু দেখতে গিয়ে মানে সব দিক থেকে ওকে আছেন, আলা মা ইয়ারা মানে কি সব দিক থেকে ঠিক আছেন, ঠিক আছেন মানে আলা মা ইয়ারা হিসেবে ওরা ব্যবহার করে। ক্লিয়ার? এই হচ্ছে আপনাদের এটা আহলান দেখা সাক্ষাৎ হলে এইভাবে আপনাকে প্রশ্ন করবে, ঠিক আছে? এভাবে আপনাকে প্রশ্ন করবে। এটা হচ্ছে আপনার দেখা সাক্ষাতের ক্ষেত্রে এভাবে করে অভিবাদন জানাবেন একজন আরব আরেকজন আরব ব্যক্তিদের সাথে। আপনি যদি বাংলাদেশি ভিনদেশি হন তাহলে আরবদের সাথে এভাবে অভিবাদন জানাবেন, তাহলে তার আপনার প্রতি অন্যরকম একটা আসবে, কিংবা আপনার মালিকের প্রতি, কিংবা আপনি যার কাছে চাকরি করছেন তার প্রতি যদি এভাবে অভিবাদন, সে বুঝবে অবশ্যই ভাষার গত দিক থেকে অনেকটা এক্সপার্ট এবং জিনিসটা অনেক বুঝে। তো ভাষাগত দিক থেকে আপনি যতটা এক্সপার্ট হবেন তাহলে তাদের মনটাকে তত ভালোভাবে জয় করতে পারবেন, আপনার স্থানটা আরো তাদের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। আপনি তো তখন আপনি রাজা না, তখন আপনি বুঝবেন। তো এই একটা বিষয় গেল যে আমরা আজকে অভিবাদনের ক্ষেত্রে দেখা সাক্ষাতের ক্ষেত্রে দুইটা জিনিস শিখলাম। একটা হচ্ছে কাইফা হালুকা, সেটাকে স্ত্রী পুরুষ বাচক বিভিন্নভাবে দেখলাম, এবং এটাকে হচ্ছে হালকুল্লু শাইইন আলা মা ইয়ারা, যে এখানে যে সব ঠিকঠাক আছে, তো এখানে কিন্তু আপনার সব ঠিকঠাক আছে সেটাকে বুঝাচ্ছে, তার সব কিছু ঠিকঠাক আছে, তার ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন, তাদের ক্ষেত্রেও এটা ব্যবহার, আপনার ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন, আপনাদের ক্ষেত্রেও এটা ব্যবহার করা যাবে। বুঝা গেছে? এই দুইটা বাক্য আমাদের ছিল দেখার সময়, দেখা সাক্ষাতের সময়। এখন আমরা আজকে আবার আরেকটা টপিক শিখব, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বিদায়কালীন অভিবাদন। বিদায়ের সময় তার আরবরা কিভাবে অভিবাদন জানায়। আসেন বিদায়ের সময়। বিদায়ের সময় অভিবাদন। বিদায়ের সময় আরবরা কি বলে জানেন? যে আপনি ভালো থাকেন কিংবা শুভ বিদায়, এটা বলে না। শুভ বিদায় বললে ওরা কিভাবে বলে জানেন? শুভ বিদায় বা আপনি ভালো থাকেন, আপনি নিরাপদে যান, তাহলে ওরা বলে কি জানেন? মা'আস সালামা, মা'আস সালামা, সালামাতি, মা'আস সালামাতি। মা'আস সালামাতি মানে কি? আপনি নিরাপদে যান কিংবা আপনার শুভ বিদায়। যখন কাউকে বিদায় দেয় আরবরা তখন মা'আস সালামা বলে বিদায় দেয়। কি বলে বিদায় দেয়? মা'আস সালামা বলে বিদায় দেয়। এটাও বলে। আবার অন্যটাও তারা বলে, সেটা কি? যে সেটা হচ্ছে ফি আমানিল্লাহ, ভালো থাকেন। কি বলে? ফি আমানিল্লাহ। কি বলে? ফি আমানিল্লাহ, নিল্লাহ। কি দেখেন, ফি আমানিল্লাহ কিংবা মা আসসালামা, এই দুইটাও ব্যবহার করতে পারে বিদায়ের ক্ষেত্রে। এই বিদায় দেওয়ার সময় কাউকে এই দুইটা ব্যবহার করতে পারে।
এই দুইটা হতে পারে। যখন আপনি তার থেকে দেখা সাক্ষাৎ করে চলে যাচ্ছেন, তখন এইভাবে কথা বলে বিদায় দিতে পারে। তারা চারটা ওয়ার্ড ইউজ করে। কয়টা ওয়ার্ড? চারটা ওয়ার্ড ইউজ করে। কয়টা ওয়ার্ড মানে কয়টা বাক্য ইউজ করে? চারটা বাক্য ইউজ করে। সে চারটা সেন্টেন্স যদি দেখি, এর ভিতরে এই দুইটা সেন্টেন্স আমরা দেখলাম, তো এই দুটো সেন্টেন্স আমরা একটা পাশে লিখি, পাশে লিখে দেখি যে তারা যে বিদায় দেয় কাউকে, বিদায় দেওয়ার সময় ব্যবহার করে এবং কখন কার সাথে কোনটা ব্যবহার করে, হ্যাঁ, সেটা আমরা একটু হালকা বোঝার চেষ্টা করব, যেহেতু একটা সাহিত্যের বিষয়। যে এক নম্বর বলছে কি, মাআস সালামা, সালামাতি। আচ্ছা, দুই নাম্বার কি বলছে? এটা হলো এক নাম্বার। দুই নাম্বার কি বলছে? দুই নাম্বার বলছে ফি আমা নিল্লা। আচ্ছা, তিন নাম্বার কি বলে ওরা? তিন নাম্বারে বলে যে বিদা। কি বলে? বিদা, বিদাআন। বিদাআন মানে কি? বিদায়। বিদাআন মানে কি? বিদায়। এরকমও বলে চলে যায়। এরপরে চার নাম্বারে যেটা বলে যে ইলাল লিকাই, ঠিক আছে, হ্যাঁ, কি বলছে? ইলাল লিকাই, হ্যাঁ, ইলাল লিকাই, আবার দেখা হবে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে শুভ বিদায় বা নিরাপদে যান, বা নিরাপদে যান, ঠিক আছে। আবার এটা কি? এটার ক্ষেত্রে যে ভালো থেকো, ফি আমানিল্লাহ মানে কি? ভালো থেকো। আচ্ছা আচ্ছা, এটা এরপরে এটার ক্ষেত্রে কি? বিদায়। এটার ক্ষেত্রে কি? আবার দেখা হবে। আচ্ছা দেখেন, এখন কখন কোনটা কিভাবে কার সাথে ব্যবহার করবেন সেটা একটু জানা দরকার। সেটা জানলে আপনার জন্য ইজি হয়ে যাবে, তখন আপনার প্রতি তাদেরও একটা রেসপেক্ট হয়ে যাবে যে আপনি যে মালিকের সাথে আপনি চাকরি করতেছেন কোনো মালিকের, এখন এই মালিক থেকে আপনি বিদায় নেবেন, তো বিদায় নেওয়ার সময় কি বলবেন? বিদা। আপনি কার সাথে বিদাটা বলতে পারবেন? বলতে পারেন বিদাটা বলতে পারেন আপনার সমবয়সী অথবা আপনার ছোট, তাকে বলতে পারেন বিদা, বিদায়। তখন তার ক্ষেত্রে আপনি বিদা ব্যবহার করবেন। ক্লিয়ার? এটা একটা বিষয়। আর যদি এটা তার ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কারণ সেখানে আপনার সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে, ভদ্রতার ব্যাপার স্যাপার আছে, সে বিদায়। কিন্তু আপনি যদি আপনার মালিকের কাছ থেকে বিদায় নিতে চান, তাহলে আপনি কিভাবে বলবেন? তাকে বিদায় তো আর বলা যাবে না, তার মানে মালিক বা তার সম্মানীয় ব্যক্তি, তাদের কাছ থেকে আপনি বিদায় নিতে চান, তাহলে আপনি বলতে পারবেন যে একটা আপনি এটা ব্যবহার করতে পারেন মা সালামা, মা সালামা অথবা ফি আমানিল্লাহ, অথবা ফি আমানিল্লাহ, এই দুইটা ব্যবহার করতে পারেন। আপনার কাছে যিনি সম্মানিত অথবা মালিক, এই দুইটা মা সালামা বা ফি আমানিল্লাহ, তার জন্য দোয়া হিসাবে তাকে এটা একটা, অর্থাৎ যেটাকে বলা হয় বাংলা ভাষায় পাম দেওয়া, মানে তাকে পাম দিয়ে আর কি বুঝাই দিলেন যে আপনার যাত্রাটা নিরাপদ হোক কিংবা আপনি আল্লাহ হেফাজত করুক, সেটা বলে আপনি ফি আমানিল্লাহ বলে দিলেন। আর এটা গেল এই দুইটা এক কারণে সম্মানিত ব্যক্তিদের ক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনি সমবয়সী যারা, সেটা আপনি কিংবা আপনার বন্ধু বান্ধবের ক্ষেত্রে এটা বলতে পারেন। কিন্তু এই যে এখানে আছে, এটা আপনার নিম্নতর স্তরের ক্ষেত্রেও বলতে পারেন কিংবা আপনার সমবয়সীর ক্ষেত্রে বলতে পারেন। 3 নাম্বারটা। 4 নাম্বারটা কার ক্ষেত্রে বলবেন? 4 নাম্বারটা বলবেন আপনার প্রিয়জন, আপনার সম্মানিত, খুব সম্মানিত, আপনার অন্তরস্থল থেকে খুবই স্নেহ বা শ্রদ্ধা করেন, যে এর সাথে আপনার একটা অন্তরঙ্গ সম্পর্ক হতে পারে, হ্যাঁ, এটা ছেলে মেয়ে যেই হোক না কেন, তার ক্ষেত্রে আপনি বলবেন ইলাল লিকাই, যে আবার দেখা হবে, আজকে আসি, ঠিক আছে। এভাবে করে কথা বলতে পারেন। অথবা কাউকে ইমপ্রেস করার ক্ষেত্রে, কাউকে আপনার দিকে আকর্ষণ বাড়ানোর ক্ষেত্রে, আপনার প্রতি একটা স্নেহ শ্রদ্ধা বাড়াতে আপনি ইলাল লিকাই এই বাক্যটুকু বলতে পারেন। তো আমরা আজকে যে বিষয়টা শিখলাম সেটা হচ্ছে দুইটা টপিক শিখলাম। এক নাম্বার হচ্ছে দেখা সাক্ষাতের ক্ষেত্রে আরবরা কি ব্যবহার করে, দুটো বাক্য শিখে, দুটো বাক্য বিশেষ করে ওরা ব্যবহার করে, সে দুটো বাক্য আমরা দেখলাম কিভাবে কি। আর বিদায়কালীন সময়ে ওরা চারটা বাক্য ব্যবহার করে, সে চারটা বাক্য কার ক্ষেত্রে কখন কিভাবে করতে হয় সেটাও আমরা দেখলাম। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যে কখন কিভাবে কার সাথে কার ক্ষেত্রে কি বাক্যগুলো ব্যবহার করতে হবে, আরবদের সাথে কিভাবে কথা বলতে হবে। এবং এখানে যে গ্রামারের ব্যাপারটা ছিল হালকা পাতলা আমরা বললাম যে এটার ক্ষেত্রে আপনি যদি গ্রামার দেখতে যান, এটার ক্ষেত্রে গ্রামার এটা মুজাফ মুজাফিলে, এটা আপনার এখন জানার দরকার নাই কেন, হ্যাঁ এগুলো আপনি তো ভাষা শিখছেন, ঠিক না, এটা এখানে কি কেন, তো এখানে দুইটা শব্দ, এখানে মা একটা শব্দ, সালাম একটা শব্দ, গ্রামার হিসেবে এতটুকু বলি। ফি একটা, এটা আরবি ভাষার প্রিপোজিশন, আর এটা হচ্ছে তার প্রিপোজিশনের পরে এই শব্দটা আসলে তাকে বলা হয় মাজরুর, আর এটা হচ্ছে আর তার মাজরুরের সানি বলা হয়। তো এই বিদাআন এটা পুরো একটাই শব্দ, ইলা এটা একটা প্রিপোজিশন, আর লিকাই এটা একটা তার ওই প্রিপোজিশনের মাজরুর, যার নাউন এর পূর্বে যে প্রিপোজিশন বা এগুলো ব্যবহার করা হয় না সেরকমই আর কি। তো এগুলো আমাদের বেশি জানা দরকার নেই। এগুলো যদি জানতে চান অবশ্যই আমার এখানে তো ইলমে নাহু এর ফুল কোর্স নামক যে প্লেলিস্ট আছে সেখান থেকে আপনি আরো জেনে আসতে পারেন। এবং সেই সাথে আপনাদের জন্য আমি আরো ইলমে নাহু ও সরফের আলোকে বাস্তব ইলমে নাহু ও সরফের বাস্তব প্রয়োগ ক্ষেত্রে বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে প্লেলিস্ট আছে সেখানে যে আপনি এই ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে আসতে পারেন। আমি আপনাদের সম্পর্কে সেগুলো আলোচনা আপনাদের জন্য, আপনাদের বোঝার ক্ষেত্রে সেই আলোচনাগুলো করে রেখেছি এবং করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে করব। আপনারা আরবি ভাষার উপরে দক্ষ হন, আমি সেটাই চাই। এবং আরব দেশে যারা যান আরবির উপরে তাদের <clears throat> জানি মন জয় করতে পারেন, আমি সেটা চাই। তো আপনাদের দেখার আমন্ত্রণ হলো, পরবর্তী এরকম করে টপিক বাই টপিক আসবে, আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।